সুপ্রিয় দর্শক, gram video চ্যানেলে স্বাগতম আপনাদেরকে। তো বরাবরের মতনই আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, আর নতুন একটি গ্রামের ভিডিও। এই গ্রামটির নাম হচ্ছে শেওড়াফুলি। তো আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলা এবং দিনাজপুর জেলার মাঝখানেই এই গ্রামটি পড়ে গেছে। তো কিছু বাড়িঘর দেখতে পাচ্ছেন সামনে, এক সাইডে দিনাজপুরে এবং এক সাইডে নীলফামারী। তো মূলত এই শেওড়াফুলি গ্রামের
ভাই, এটা কি বনি দেওয়া যাবে?
হ্যাঁ তো মূলত এই ছোট্ট একটি গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে এবং বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এখন দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তার দুধারেই বাড়ির মেঝো এবং একটি খলি বাড়ি। আমাদের উত্তরবঙ্গের এই খলি বাড়ি আমরা বলি, খলতা বাড়ি বলি। তো এখন দেখতে পাচ্ছেন ইট দিয়ে কিছু পাকা দালান বাড়ি। এই আমাদের গ্রামের দৃশ্য এবং গ্রামের প্রকৃত দৃশ্যগুলো দেখুন, গাছপালা, বিভিন্ন ঝাড় এবং ধান ক্ষেত। আর সামনে দেখতে পাচ্ছেন একটি ধান ক্ষেত, ধান পাকা যাওয়ার মতো হয়ে গেছে। আর এখন যেহেতু বৈশাখ মাস, কিছু কিছু ধান কাঁচা থাকে, কিছু কিছু ধান মানুষ কেটে ফেলে, যারা সামনে গাড়ে আগর তারা কেটে ফেলে। তো মূলত এখন দেখতেছেন হাতের বাম পাশের ভুট্টার ক্ষেত, আর এদিকে দেখুন এটা একটা খুলি বাড়ি বলি, আমাদের খুলতে বাড়ি, খুলি বাড়ি, এই আমাদের উত্তর বাংলার গ্রাম্য ভাষা। আর এখন দেখুন সামনে ছাগল এবং রাস্তা, সুপারি গাছ। তো দর্শক, কেমন লাগলো আমাদের এই গ্রামের ভিডিওটি? আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি রেখে দিয়েছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের নতুন নতুন ভিডিওগুলো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
ভালো করে ফিটে বস্তা একটা আনিয়া সমান যে ভুট্টা গুড়া ফিটে বস্তায়, তাতে লাভ হবে।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।